নমস্কার বন্ধুরা, ঘরোয়া ঘরকন্যায় সবাইকে স্বাগত জানাই। বন্ধুরা, আজ আমি করব ভেন্ডি পোস্ত। এখানে আমি কিছু পরিমাণ ভেন্ডি নিয়ে নিয়েছি। এখানে অল্প পরিমাণ আমি লাল লঙ্কার গুঁড়ো নিয়েছি আর একটু নুন, আর এখানে আছে পোস্ত, সর্ষে, সাদা সর্ষে, কালো সর্ষে এবং কাঁচা লঙ্কা বাটা, এখানে হলুদ, আর এখানে আছে কালো জিরে এবং দুটো শুকনো লঙ্কা। খুবই কম মশলা দিয়ে আমি এটা করব। আমি ভেন্ডিগুলোকে সবার প্রথমে আমি ভালো করে ধুয়ে এই মাঝখান থেকে চিড়ে নিয়েছি, পোকা আছে কিনা সেটা দেখে নেওয়ার জন্য। তো এখন ভেন্ডিগুলোকে আমি হালকা করে নুন হলুদ দিয়ে ভেজে নেব। বন্ধুরা, এখানে আমি কড়াইয়ে সর্ষের তেল দিয়ে দিয়েছি আর একটু সামান্য নুন দিয়ে দিলাম এবং সামান্য হলুদ দিয়ে দিলাম। এবার ভেন্ডিগুলোকে হালকা করে আমি ভেজে নেব। এমনভাবে ভাজবো যাতে ভেন্ডির যে স্বাভাবিক যে কালারটা সেটা না চলে যায়। আমি ভেন্ডিগুলো একটু ভাজা ভাজা করে আমি নামিয়ে নেব। বন্ধুরা, আমার ভেন্ডিটা প্রায় ভাজা হয়ে এসেছে। তার কারণ ভেন্ডিতে একটা লালা জাতীয় জিনিস থাকে, সেটা কেটে গেছে। যেটুকু ভাজা হয়েছে তাতে কিন্তু চলে গেছে। এবার আমি ভেন্ডিটাকে নামিয়ে নেব। বন্ধুরা, এবার আমি কড়াই আর কিছু পরিমাণ তেল দিয়ে দিয়েছি। এখন কালো জিরে আর শুকনো লঙ্কাটা ফোড়ন দিয়ে দেবো। এটা একটুখানি মানে গন্ধ উড়ে গেলে আর কি, উড়ে গেছে। এখন আমি সর্ষে পোস্ত বাটাটা দিয়ে দেবো। আর আমি যত শুকনো মশলাগুলো আছে সব দিয়ে দেবো। নুনটা দিয়ে দিলাম, হলুদটা দিয়ে দেবো এবং কাশ্মীরি রেড চিলি পাউডারটাও, এই লাল লঙ্কার গুঁড়োটাও আমি দিয়ে দেবো। এবার ভালো করে আমি মেশাতে থাকবো এবং জল দিয়ে দেবো। তার কারণ যেহেতু সর্ষে আছে, বেশি ভাজা করলে পারে তেতো হয়ে যাবে। আর একটু জল দিয়ে হতে দেবো। ফুটে উঠলে আমি ভেন্ডিটা দিয়ে দেবো। বন্ধুরা, ঝোলটা টকবক করে ফুটছে। এখন আমি এই ভেন্ডিগুলো আমি দিয়ে দেবো। এবার নাড়িয়ে নেবো। ঝোলটা টেনে গেলে আমি একটু কাঁচা সর্ষের তেল দিয়ে আমি নামিয়ে নেব। বন্ধুরা, আমার ভেন্ডি পোস্ত হয়ে গেছে। এখন আমি উপর থেকে যে কাঁচা সর্ষের তেল দিয়ে দিলাম, কাঁচা সর্ষের তেল দিয়ে এবার আমি গ্যাসটা অফ করে দেবো। বন্ধুরা, আমার এই ভেন্ডি পোস্ত বা ঢ্যাঁড়স পোস্ত আমার হয়ে গেছে। দেখুন কালারটা কিন্তু ভেন্ডি বা ঢ্যাঁড়সের যে স্বাভাবিক কালারটা সেটা কিন্তু নষ্ট হয়নি। বন্ধুরা, আমার এই রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আমার পাশে থাকবেন। বন্ধুরা, সবসময় ভালো থাকবেন। আজকের মতো শেষ করছি। আবার নেক্সট কোনো ভিডিওতে দেখা হবে। ততক্ষণের জন্য বন্ধুরা ভালো থাকুন, সুস্থ থাকুন। আর বন্ধুরা, আমার ইউটিউব চ্যানেল Ghoroya Ghorkanya নামেই আছে, প্লিজ সাবস্ক্রাইব করে এবং লাইক কমেন্ট করে আমার পাশে থাকবেন, আমাকে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করবেন। রাখছি, কেমন ভালো থাকবেন।